দেড়শো বছর আগেও আমি তোমায় খুঁজি পথের ধারে, ক্লান্ত হয়ে শুয়েছিলাম এভাবে ঠিক অন্ধকারে। এখন তুমি খুঁজতে এলে। এখন আর খোঁজাখুঁজি করে কি হবে বলো? আমি তোমাকে দেড়শো বছর ধরে অপেক্ষা করে যাচ্ছি, আর তুমি শুধু আমাকে অবহেলা করে যাচ্ছ কেন বলো তো? এটা কি কখনো ঠিক হতে পারে? না, এটা কখনো ঠিক হতে পারে এটা কখনো ঠিক বলে আমার মনে হয় না, বুঝছো? না, এটা কখনো ঠিক বলে আমার মনে হয় না। তো এই সময়টা জুড়ে আমি আছি তোমাদের সাথে এই অভিমানের শহরে। Welcome to অভিমানের শহর with Bellal Hasan. আচ্ছা, এই অভিমানের শহরটা জুড়ে আমার সাথে আজকে কে কে থাকবে আমি কিন্তু জানতে চাই। মানে বেশ, আমি কিন্তু অনেকদিন পরে ফিরে আসছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছো শুনছো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওকে, তো আমি চাই, আমি যে প্রথমে জিজ্ঞেস করতে চাই যে আপনি এখন এই সময়টা জুড়ে কেমন আছেন, কোথায় আছেন, পত্র দিয়ে কেমন? আমি হ্যালো বন্ধুরা, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাও, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, কেমন? যদি কোনো দিন ঝরে ঝরে যায় অন্ধকার, ভালোবাসা ধুয়ে দেয় গোটা মুখ আমার। যদি কোনো দিন অটুট বিশ্বাসে এবং সে বিশ্বাসের স্বপ্নকে বাজি রেখে জীবন চলতে থাকে জীবনের গতিতে। জীবনের গতি কোনো এক সময় তোমাকে খুব উপরে নিয়ে যায়, কোনো এক সময় এমনভাবে নিয়ে যায় জীবনের সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে।
ঠিক আমার মতো। আমি বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি, বুঝছো, বেশ কয়েকদিন ধরে যে আমি নিজেকে খুব বাজেভাবে হারিয়ে ফেলেছি। আর এতটা বাজেভাবে আগে হয়তো বা কখনো হারানো হয়নি। আহ, কেমন কেমন যেন সবকিছু যেন হারিয়ে যাচ্ছে। আহ, তো আজকে যদি তোমার মন খুব বেশি খারাপ থাকে, যদি এমন হয়ে থাকে যে তুমি জানলার পাশে বসে আছো, তাহলে কিন্তু তুমিও চলে আসতে পারো এই অভিমানের শহরে, কেমন? আর সবাইকে welcome করে নিচ্ছি অভিমানের শহরে। আমি আছি তোমাদের সাথে, আমি বেলাল হাসান, থাকবো কিছুক্ষণ সময়। তো সময়টা জুড়ে আমাকে সঙ্গ দেবে কে কে? আমি কিন্তু আপনাদেরকে সঙ্গ দেওয়ার জন্য মূলত চলে এসেছি। ওকে, ওই হ্যালো, ঘুমিয়ে পড়েছেন নাকি? ওই হ্যালো। আচ্ছা, এই অভিমানের শহর জুড়ে সবাই কি আমাকে ভুলে গেছে বলতো? এটা কি ঠিক কখনো? না, এটা কখনো ঠিক বলে কিন্তু আমার মনে হচ্ছে না। এটা কখনো ঠিক হতে পারে না। হ্যালো সবাইকে, সবাই একটু জয়েন হয়ে যাবেন আমি আশা করছি। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। হুম। আচ্ছা, পত্র আপাতত দিতে হবে না, আপাতত আপনি কেমন আছেন সেটা কিন্তু আমাকে পাঠিয়ে দিতে পারেন, কেমন? ওই হ্যালো, সবাইকে হারিয়ে গেছে বলো তো? তোমার কাছে হৃদয় বেচার পর বাস্তবেটে যেটুকু ছিল বাকি, স্মৃতির খরায় তাও গিয়েছে ভেসে। হৃদয়হীন কেমন করে থাকি? এই তো আছে হাত পাও চোখ মুখ, হাড়ও আছে, হৃদয় সে তো নয়। মরণ ভালো কেমন করে বলি, খুনি হতেও হৃদয় থাকতে হয়।
এই হৃদয়, হৃদয়, হৃদয়। আর এই মুহূর্তে হৃদয়টাকে বিক্রি করে দিয়েছি তোমার কাছে, বুঝছো? আর তোমার কাছে বিক্রি করে দিয়ে আমি সত্যি খুব অসহায় হয়ে পড়েছি এবং অসহায় হয়ে এখানে ওখানে চলে যাচ্ছি, কিন্তু তুমি অসহায় মানুষটাকে একটা বারের জন্য কিন্তু খোঁজ দিলে না। এটা কিন্তু ঠিক না। এটা কখনো ঠিক বলে হয় আমার মনে হয় না, বুঝছো? আর যাই হোক, আমি অনেকদিন পরে ফিরে এসেছি তোমাদের মাঝে এই অভিমানের শহরে। এসে দেখছি সবাই আমাকে ভুলে গেছে যেন, কেন জানি সবাই আমার প্রতি অভিমান করে সবাই বসে আছে। কেন এটা কেন বললাম বলতো? হুম। আচ্ছা, অন্ধকারে কি কেউ আড্ডা দিতে চায় না বলতো সবাইকে? মানে কি ব্যাপার, সমস্যাটা কি হওয়ার আমি তো বুঝতে পারছি না এই মুহূর্তে। হুম।